প্রতিনিয়ত যেই আশঙ্কা নিয়ে যে যে কোনো মুহূর্তে যে কোনো রকম হামলা আমাদের উপর হতে পারে, এমনকি ওই হোয়াটসঅ্যাপ গ্রুপটা যখন আমরা কন্টিনিউ করছি তখনও যে যে কোনো মুহূর্তে চেকিং হতে পারে, ওইটা থেকে আমাদের উপর মানে নানান রকম আক্রমণ আসতে পারে। তো এই জায়গাটা ওই সময় প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত নার্ভের উপর এমন প্রেশার পড়েছে এবং সেইটা নিয়েও আসলে আমরা ওই জিনিসটা কিন্তু কন্টিনিউ করি। 3 তারিখের পর 5 তারিখে আসলে 5 অগাস্ট আমাদের মানে খুব ইন্টারেস্টিংলি আমরা মানে কিছু অনেকগুলো গল্প আমাদের তৈরি হয়েছে ওই জায়গাটায়, যে আমরা একটা গ্রুপ আমরা উত্তরা থেকে মূল যে মিছিলটা, উত্তরা থেকে যে বিশাল বড় একটা মিছিল, মানে গাজীপুরের দিক থেকে ওখানে আসলে ক্রমাগত মিছিলটা বড় হচ্ছিল না, একের পর এক মানুষের মিছিল আসছিলই, সেই মূল মিছিলটার সাথে আমরা যুক্ত হই। আমাদের আরেকটা গ্রুপ তারা সকালবেলা, একদম সকালবেলায় দিয়াবাড়ি হয়ে মিরপুর হয়ে তারা শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দেয় এবং সেইখানে তারা যখন সায়েন্স ল্যাবে পৌঁছান, আজকে উপস্থিত আছেন মনীষা আপা, সোহানা সাকি আপা, ওনারা একটা পুলিশের হামলার শিকার হন এবং ওনারা কিন্তু আহত হয়েছিলেন ওই দিন। ওনারা এখনো শরীরে ছররাগুলির আঘাত বয়ে বেড়াচ্ছেন এবং ওইখানে ওনাদের যেই গল্প, ওনাদের যেই অভিজ্ঞতা, সেই গল্প হয়তো অনেকে আপনারা জানেনও যে কীরকম একটা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে এরকম একটা পরিস্থিতির মধ্যে ওনারা পার করেছেন। ওনারা কোন হসপিটাল আপু? পপুলার।